আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ চারই মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন এবং রেডি মুরগি বিক্রি করবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন তারা এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে গ্রেডের বাচ্চা আমরা দিতে পারবো। আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। শুধুমাত্র সোনালী গ্রুপের বাচ্চা যারা নেবেন, ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে প্রান্তিক খামারিদের জন্য আমরা সুলভ মূল্যে বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। আজকে সোনালি বিক্রি হচ্ছে উনিশ টাকা, ক্লাসিকটা বিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালি উনিশ টাকা, ক্লাসিকটা বিশ টাকা, হাইব্রিডটা একুশ টাকা, সুপার হাইব্রিডটা তেইশ টাকা বিক্রি হচ্ছে। মিশরের ফার্মিটা আঠাশ টাকা বিক্রি হচ্ছে, সাদা ফার্মিটা পঁচিশ টাকা বিক্রি হচ্ছে, টাইগারের বাচ্চা তেইশ তেইশ টাইগারের বাচ্চা আঠাশ টাকায় বিক্রি হচ্ছে, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। আমি আবারও বলে দিচ্ছি, সোনালির বাচ্চা বিশ টাকায় বিক্রি হচ্ছে, ক্লাস সোনালির বাচ্চা উনিশ টাকা বিক্রি হচ্ছে, ক্লাসিকটা বিশ টাকা বিক্রি হচ্ছে, হাইব্রিডটা বিক্রি হচ্ছে একুশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে তেইশ টাকা, মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে আঠাশ টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে পঁচিশ টাকা, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে আঠাশ টাকা, এছাড়া দেশি বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। যাই হোক, যাদের এই বাচ্চাগুলো লাগবে তারা সরাসরি ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা সবসময় সুলভ মূল্যে এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। এখন আপনাদের আমি ব্রয়লারের বাচ্চার দাম সম্পর্কে অবগত করব। আজকে ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা, মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছত্রিশ আটত্রিশ থেকে চল্লিশ টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা। ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আট ছত্রিশ থেকে আটত্রিশ টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা। কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। সনি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। আর আর পি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা। স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন অবশ্যই ডিলারের সাথে দাম দর করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। যাই হোক, আজকে কিন্তু রেডি মুরগির দাম কিন্তু কিছুটা হলেও বৃদ্ধি পাচ্ছে। যাই হোক, আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন ইনশাল্লাহ। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আট থেকে দুশো বারো টাকা। কুড়িগ্রামে লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো চোদ্দো টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে।